রিয়াল মাদ্রিদ ভার্সেস ব্রাজিল। মাদ্রিদের কোচ কার্লো আনসেলোত্তিকে নিয়ে লড়াই হয়ে গেল ব্রাজিলের সাথে। খারাপ রেজাল্টের জন্য রিয়াল মাদ্রিদ ছাড়তে চলেছে কার্লো আনসেলোত্তিকে। আবার ব্রাজিলের দরকার একজন টপ লেভেলের কোচ। দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের জন্য ব্রাজিল কার্লো আনসেলোত্তিকে সিলেক্ট করেছিল। অনেক দিন আগের থেকেই ব্রাজিল টার্গেট করেছিল। আর মাদ্রিদ যখন নিশ্চিত করেছে কার্লো আনসেলোত্তির সাথে তারা আর কন্টিনিউ করবে না, তখন থেকেই ব্রাজিলের এজেন্টরা যোগাযোগ শুরু করতে থাকে। কোপা দেল রে ফাইনালে রিয়াল মাদ্রিদ হারার পর ব্রাজিলের এক সদস্য কার্লো আনসেলোত্তির সাথে মিটিং করে। যেহেতু আনসেলোত্তি এখনও মাদ্রিদের সাথে যুক্ত আছে আর মরশুম এখনও বাকি আছে, তাই রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট পেরেজ এই মিটিংটাকে ভালো চোখে দেখেনি। লন্ডনের এই মিটিংয়ে কার্লো আনসেলোত্তি ব্রাজিল ফুটবল ফেডারেশনকে গ্রিন লাইট দেয়। ব্রাজিলের বোর্ড চাচ্ছে জুন মাসের মধ্যেই আনসেলোত্তি ব্রাজিল দলের দায়িত্ব নিক। এসব কিছু দেখে পেরেজ রেগে যায় আর ব্রাজিলের সাথে কার্লো আনসেলোত্তির সব ধরনের লিঙ্ক আটকে দেয়। পেরেজ বলে, কার্লো আনসেলোত্তি মাদ্রিদের সাথে ভালো ব্যবহার করেনি, মরশুম এখনও শেষ হয়নি, অনেক ম্যাচ বাকি আছে, লা লিগা জিততেও পারে রিয়াল মাদ্রিদ, কিন্তু কোচ খেলাতে ফোকাস না করে অন্যদিকে নজর দিয়েছে। কার্লো আনসেলোত্তির যে রিলিজ ফি ছিল সেটাও নাকি দেবে না রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট পেরেজ। এদিকে ব্রাজিল ফুটবল ফেডারেশন রিয়াল মাদ্রিদের ডিসিশন দেখে অবাক হয়েছে। তারা এখন চায় কার্লো আনসেলোত্তিকে না নিয়ে আল হিলালের কোচ জর্জ জিসাসকে নিতে, কারণ ব্রাজিল চাচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব ব্রাজিল জাতীয় দলে কোচ নিযুক্ত করতে। পুরনো কোচ দরিভাল জুনিয়রকে আর্জেন্টিনার সাথে হারের পর বাতিল করেছিল। ব্রাজিলের ফুটবল সভাপতি এডেনাল্ডো রড্রিগেজ বলেছে, রিয়াল মাদ্রিদকে ব্রাজিলে প্লেয়ার স্কাউট করতে দিবে না। আমরা সবাই জানি রিয়াল মাদ্রিদ আর তাদের প্রেসিডেন্ট পেরেজ ব্রাজিলের ইয়ং প্লেয়ারদেরকে টার্গেট করে, এমনকি শুধুমাত্র ব্রাজিল লিগের জন্যই আলাদা করে এজেন্ট রাখে যারা ট্যালেন্টেড প্লেয়ারদেরকে স্কাউট করে। পেরেজ নিজেই ব্রাজিলে গিয়ে অনেক যুব ম্যাচে খেলা দেখেছেন। ভিনিসিয়াস, রড্রিগো, এন্ড্রিক আরও অনেক ইয়ং প্লেয়ারদেরকে পেরেজ নিজে গিয়ে সাইন করেছিল। তাই এখন বলাই যায়, ব্রাজিল যদি সত্যি মাদ্রিদকে প্লেয়ার কিনতে না দেয় তাহলে রিয়াল মাদ্রিদের জন্য অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এদিকে বার্সেলোনা সাইন করতে চায় আর্জেন্টিনার স্ট্রাইকার আলভারেজকে, বর্তমানে অ্যাথলেটিকো মাদ্রিদে খেলছে। বার্সেলোনা লেভানডস্কিকে ছেড়ে আলভারেজকে নিতে চাচ্ছে। এরকমটা হলে আগামী কয়েক বছর স্ট্রাইকার পজিশন নিয়ে বার্সেলোনাকে আর ভাবতে হবে না।